একদিন আরও কিছু হেরে এ শহর ছেড়ে চলে যাব দূরে কোথাও। অচেনা স্টেশনে এক কাপ চা, তারপরে যা মেঠো পথ ধরে। দূরে পাহাড় তার মাথায় মুকুট, মেঘেদের মায়া, পায়ে তার নদী। তারপর সব কিছু ছেড়ে ছুড়ে যদি আমি যাই আলপথ ধরে হেঁটে আসা পায়ে, তোমাদের সব স্মৃতি জীবন মাড়াই। তারপর যদি আমি ডেকে বলি নদী, ডেকে বলি হে মেঘের দেশ, একটু দাঁড়াই। এইখানে বাসা বেঁধে থাকি, এইখানে ঘাসফুল পাখিদের কাছে আমারেও রাখি। এ দহন জীবনেরে ছেড়ে ছুড়ে একদিন চলে যদি যাই, না বলে যদি যাই, যদি কোনো নির্জন রাতে হাত রেখে হাতে একাকী এ নিজেরেই বলি, যা কিছু আমার ছিল, যা কিছু ভেবেছি ছিল মিছে সকলই। মানুষ মিথের মতো আছে কি বানাই ঠিক জানা নাই, তবুও মানুষ নামে সৌধ বানাই। একদিন চলে যদি যাই ছেড়ে ছুড়ে সব, সব কলরব, সব মিছে মায়া, স্মৃতিদের ভুল মুছতে আকুল হয়ে চলে যাই দূরে। তোমাদের এ শহর ভুলেদের ভিড়ে যারা আর কখনোই আসে নাই ফিরে। কে রাখে খবর তার, কে জানে কবর তার কই হারাবার। মনও তো মাটির মতো গিলে নেয় সব, জীবিত বা মৃত সব সব। একদিনই তাই চলে যদি যাই সব ছেড়ে দূর কোনো দেশে, যেইখানে এসে বলবে না কেউ, এখানে জীবন মানে ভুল মানুষে পাড় ভাঙা ঢেউ।